ওনাকে ওনার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় হবিগঞ্জবাসী, আপনারা জানেন আপনারা জানেন সারা বাংলাদেশের মানুষ জানে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিগত ষোলো বছর বাংলাদেশের মানুষের রক্ত চুষে চুষে বাংলাদেশের মানুষকে অত্যাচার নির্যাতনের মাধ্যমে নিষ্পেষিত করে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করেছিল। আমার নেতা বিপি নুরুল হক নূর, ডাকসুর বিপি নুরুল হক নুরুর নেতৃত্বে এই যে আজকে এই সংগ্রাম গড়ে উঠেছে, যেই সংগ্রামের ফলশ্রুতিতে খুনি হাসিনা তার বাহিনী নিয়ে এই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিছু লোক, অত্যন্ত দুঃখের বিষয়, কিছু লোক খুনি হাসিনার দোসররা এখনো তাকে পুনর্বাসনের চেষ্টায় লিপ্ত রয়েছে। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন এই সরকার এই সরকার সংগ্রামের ফসল, এই সরকার কারো প্রেসক্রিপশনের ফসল নয়, কারো মন গড়া কথা এই সরকার চলতে পারে না।
হুম, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
সতেরো আঠারো কোটি মানুষ মানুষের সবকিছু দিয়ে উজাড় করে এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে। কিসের জন্য বসিয়েছে? সংস্কারের জন্য, নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য, খুনি হাসিনার বিচারের জন্য। কথা কি সঠিক? যদি তাই হয়, আমি এখনো জানতে চাই, আমরা সবাই জানতে চাই, মাননীয় ডিসি সাহেবের কাছে আমরা আসছি, মাননীয় উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি দিতে চাই। আমরা জানতে চাই, দেশের জনগণ জানতে চায়, দেশের সর্ব সংগ্রামী জনগণ জানতে চায়, খুনি হাসিনা এবং তার পরিবারের লোকজনকে, শেখ পরিবারের লোকজনকে এখনো কেন গ্রেপ্তার করা হয় নাই? কোথায় গেল শেখ পরিবারের লোকজন? কেন তারা এখন তারা মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে? বাংলাদেশের মানুষকে নিয়ে, বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে এখনো তারা ছিনিমিনি খেলতেছে। প্রশাসনের কাছে জবাব চাই, প্রশাসন এই জবাব দিতে হবে। কারণ হাজার হাজার ছাত্র জনতা অসহায় নীরব নিরপরাধ মানুষের রক্তের বিনিময়ে এই সরকার, এই বাংলাদেশ, এখানে কারো বাপের বাংলাদেশ নয়, কারো দাদার বাংলাদেশ নয়, কারো কারো পৈতৃক সম্পত্তি এটা নয়। আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার, অবশ্যই জনতার হবে ইনশাল্লাহ। আমরা আমরা স্মারকলিপি ডিসি মহোদয় সাহেবের কাছে জমা দিতেছি এবং আমরা এর উত্তর চাই। ধন্যবাদ। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ আপনাদের।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, এবারে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সহ ক্রীড়া সম্পাদক জনাব তাওহিদ হাসান।
আসসালামু আলাইকুম, সম্মানিত আদাব। আসলে আমরা রক্ত দিয়ে, ছাত্র জনতা জীবন দিয়ে দেশটাকে পাঁচ আগস্ট দ্বিতীয়বার স্বাধীন করেছে। দ্বিতীয়বার স্বাধীন করার পরে ছাত্র জনতা ডক্টর ইউনূস সরকারকে নিরঙ্কুশ সমর্থন দিয়ে সর্বদলীয়ভাবে ক্ষমতায় বসিয়েছে। এই ছাত্র জনতার হত্যার বিচারের দাবিতে আমরা একটা প্রত্যাশা করেছিলাম যে ইউনূস সরকার ভালো একটা পদক্ষেপ নিবে, কিন্তু আমরা কি দেখতে পেলাম? সেনাবাহিনীর আশ্রয় থেকে উবায়দুল কাদের সহ শেখ পরিবারের সব সদস্যদেরকে ইন্ডিয়া পাচার করে দেওয়া হয়েছে, যেভাবে মানব পাচার করা হয়। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা জেলা প্রশাসকের মাধ্যমে গণ অধিকার পরিষদ হবিগঞ্জ জেলা শাখার।